কথার সৌন্দর্যই সাফল্যের মূল চাবিকাঠি। চলুন একটি গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। একবার একজন রাজামশাই স্বপ্নে দেখলেন তার মুখের সবগুলো দাঁত পড়ে গিয়েছে। তিনি তো ভীষণ চিন্তিত হয়ে পড়লেন, কি করা যায়, এই স্বপ্নের অর্থই বা কি? তখন তিনি এক জ্যোতিষীকে ডেকে আনলেন সেই স্বপ্নের অর্থ বলার জন্য। যথারীতি জ্যোতিষী তার কাছ থেকে স্বপ্নের কথা শুনলেন। শুনে তিনি স্বপ্নের ব্যাখ্যা করলেন এইভাবে: রাজামশাই, আপনার পরিবারের সকল সদস্য আপনার আগে মৃত্যুবরণ করবেন, শুধু আপনিই বেঁচে থাকবেন। এমন অলক্ষণে কথা শুনে রাজামশাই তো ভীষণ রেগে গেলেন। রেগে গিয়ে সেই জ্যোতিষীকে তিনি মৃত্যুদণ্ড দিলেন। তারপর তিনি আরেকজন জ্যোতিষীকে খুঁজে বের করলেন। তাকে ডেকে এনে আবারও সেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। দ্বিতীয় জ্যোতিষী মুচকি হেসে সেই স্বপ্নের ব্যাখ্যা দিতে লাগলেন। তিনি বললেন, রাজামশাই, আপনি আপনার পরিবারের সকল সদস্যের চেয়ে বেশি আয়ু পাবেন এবং দীর্ঘদিন ধরে আপনি সফল এবং সুস্থভাবে রাজ্য শাসন করে যাবেন। তার এই কথা শুনে রাজামশাই তো ভীষণ খুশি হয়ে গেলেন এবং তাকে পুরস্কৃত করার নির্দেশ দিলেন। দেখুন, দুইজন জ্যোতিষী কিন্তু একই ব্যাখ্যা দিয়েছেন, পার্থক্য শুধু তাদের কথা বলার ধরনে। অর্থাৎ কথা বলার ধরনের ওপর আমাদের জীবনের অনেক কিছু নির্ভর করে। কথা বলার ধরনই অনেক সময় আপনার ভাগ্য নির্ধারণ করতে পারে। আপনার সুন্দর কথার জাদুতে যেমন আপনি আশেপাশের সবাইকে মুগ্ধ করে রাখতে পারবেন, তেমনি এই শিল্পটিকে যদি আপনি রপ্ত করতে না পারেন, তাহলে জীবনের অনেক ক্ষেত্রেই দেখবেন সফলতা আপনার কাছে এসেও হারিয়ে গিয়েছে। যারা আত্মবিশ্বাসের সাথে ভীতিহীনভাবে প্রমিত বাংলায় সুন্দর করে গুছিয়ে কথা বলার শিল্পটিকে রপ্ত করতে চান, তারা কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন বিদ্যালয়ের প্রমিত বাংলা উচ্চারণ প্রশিক্ষণ কর্মশালার দ্বিতীয় আবর্তনে। বিদ্যালয় পেজের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসন সংখ্যা খুবই সীমিত, তাই দ্রুতই যোগাযোগ করুন বিদ্যালয়ের সাথে।